এই যে
একবার ফ্রেশ নাকি?
একবারে রসগোল্লা।
তাই?
হুম।
আপনার দেশে বাড়ি কই?
আমার দেশে বাড়ি বরিশাল।
ও, খাইবো আরেক বরিশালে। কত করে নেন প্রতিটা চোখ?
প্রতিটা চোখ 10 টাকা করিয়া।
আর রাস্তা একটা?
আস্তা 30 টাকা।
কম নাই?
একদম। এটা কিরকমের বেচে না না বেচে জানি না, আমার হিসাবের অন্যরকম। 100 পিস আনি দৈনিক বেচি।
বেশি দিন থাকে না এই চোখ, ঠিক না?
হ্যাঁ, সর্বোচ্চ 20 থেকে 25 দিন থাকে, অটোমেটিক শেষ হয়ে যায়।
এই
যেমন লিচু সীমিত সময় জন্য থাকে।
তারপর থাকে না?
না। না, আপনি কয়টা নেবেন বলেন, আমি কাটতে থাকি।
আমার একটা দেন।
আপনার একটা।
দাম তো অনেক বেশি।
দাম বেশি হলে করা গেছে না, খাইতে হবে, বছরের প্রথম ফল, এটা তো বেশি দিন থাকে না।
হ্যাঁ,
যে মুরগি, কাঁচামরিচ, মাছ থাকে,
তা তো ঠিকই। এটা কি নরম হবে তো?
হুম, ইনশাল্লাহ।
কতগুলা বেচেন সারাদিনে?
সারাদিনে বাইরেছি 12:30টার সময়, অলরেডি 1300 টাকা বিক্রি করলাম।
1300 টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তারপর বউবাজারে ঢুকলাম, মাল তো অল্প মাল। এই যে
একবার ফ্রেশ নাকি?
একবারে রসগোল্লা।
তাই?
হুম।
আপনার দেশে বাড়ি কই?
আমার দেশে বাড়ি বরিশাল।
ও, খাইবো আরেক বরিশালে। এগুলা খুব নরম হয়, ঠিক না?
হুম। এই যে আপনার একটা।
আচ্ছা আচ্ছা। বৃষ্টির দিনে মানে একটু কম বিক্রি হয় না?
আল্লাহ পাক যা দেয় ওইটা শুকরিয়া করতে হবে।
কালকে রাতে 2 ঘন্টা তাল বেশি 3200 টাকা। এই কাটার অবস্থা দেখছি।
2 ঘন্টা। তার মানে লাভ ভালো হয়েছে কালকে।
কালকে 3200 টাকা আর এই যে আপনার 1600 টাকা এই বিক্রি করছি 150 পিস তাল।
লাভ কত হয়েছে?
লাভ হয়েছে যে আপনার 1660-70 টাকার মতো হয়েছে।
বাহ, তো ভালোই।
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত বেচছি। এখন হাজির হিসাব করেন কয় টাকা পড়লো,
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে।
খালি লাভ।